তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে আজ সারা বাংলা জুড়ে পালিত হল এক বিশেষ কর্মসূচি, দেশের সেনাবাহিনী জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানানো এবং দেশের জন্য আত্মোৎসর্গকারী বীর সৈনিকদের অভিনন্দন জানানোর উদ্দেশ্যে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে আজ চুঁচুড়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়। বিকেলবেলায় চুঁচুড়ার খাদিনার মোড় থেকে শুরু হয়ে এই মিছিল ব্যান্ডেল মোড় পর্যন্ত পৌঁছায়। মিছিলে অংশগ্রহণকারীরা শহীদ বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানান এবং দেশের সুরক্ষায় নিয়োজিত সকল সৈনিকদের অভিনন্দন জানান। একই সঙ্গে কাশ্মীরের পহেলগাঁওয়ে নিহত ছাব্বিশ জন নিরীহ পর্যটকের আত্মার শান্তি কামনায় এই কর্মসূচিতে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। ব্যান্ডেল মোড়ে পৌঁছে নিহত পর্যটকদের উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। উপস্থিত ছিলেন বিধানসভা এলাকার তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, উপস্থিত ছিলেন পৌরসভার সকল পৌর প্রতিনিধিবৃন্দরা, পাশাপাশি পঞ্চায়েত থেকে শুরু করে সহ বহু স্থানীয় বাসিন্দারা ও বিভিন্ন শ্রেণীপেশার মানুষ। দেশপ্রেম ও মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল আজকের এই কর্মসূচি।
जब तक थी सांस लड़े वो, फिर अपनी लाश बिछा दी।
বীর শহীদের রক্ত, বীর শহীদের রক্ত, বীর শহীদের রক্ত।
আপনারা শ্রদ্ধা নিবেদন করবেন। বীর শহীদের সৈন্যবাহিনী যারা প্রাণ দিয়েছেন তাদের আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না।
তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সাংসদ সুব্রত বক্সী সারা বাংলা জুড়ে আজ শহীদদের এবং ভারতের যারা সেনা, যে সেনাদের বীর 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 বিক্রমে আমাদের যে সীমান্ত যারা রক্ষা করছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং যে ছাব্বিশ জন নিরীহ পর্যটক কাশ্মীরে প্রাণ দিয়েছেন তাদের আত্মার শান্তি কামনার্থে এবং ভারতবর্ষের সৈন্যদের যারা আমাদের সীমান্ত পাহারা দিচ্ছে তাদের মনোবলকে বৃদ্ধি করার জন্যে তারা যারা আত্মবলিদান দিয়েছেন সেই আত্মবলিদানের রক্ত যাতে বিফল না হয় তার জন্য আমরা চুঁচুড়ার মানুষের আশীর্বাদ চাই এবং সারা বাংলার মানুষের সমর্থন চাই সৈন্যদের পাশে থাকবার জন্যে। তার জন্যে আমরা খাদিনা মোড় থেকে ব্যান্ডেল মোড় পর্যন্ত এই মিছিল করছি। শহীদদের স্মরণ করব, যারা নিজেদের জীবন দিয়েছেন ভারতবর্ষের জন্যে তাদেরকে শ্রদ্ধা জানাবো এবং যে সৈনিকরা প্রতিদিন সীমান্ত পাহারা দিচ্ছেন তাদের পাশে বাংলার মানুষ আছে, চুঁচুড়ার মানুষ আছে, সেটা প্রমাণ করবার জন্যে এই মিছিল আমরা নিয়ে মানুষের আশীর্বাদ চাইতে চাইতে ব্যান্ডেলে যাব এবং ব্যান্ডেলে আমাদের শহীদ যারা তাদের স্মৃতিকে সামনে রেখে আমরা তাদের শ্রদ্ধা অর্পণ করব।
পূর্ণ পূর্ণ পূর্ণাঙ্গ।
এবার আমরা প্রথম থেকেই আমাদের সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিবারের পাশে ছিল, সে ফিরে এসছে। আমরা তার পরিবারের যে দুঃখ ছিল সেই দুঃখ নিবারণ করতে পেরেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই।